এখানে কি প্রশ্ন বলা আছে? লগ 2√5 আর এটা আছে কত? 400। তাহলে লগের এটাকে কি বলা হয়? ভিত্তি। আর এটাকে কি বলা হয়? সূচক। তো লগের সব সময় কি ভিত্তি কখনোই পরিবর্তন কি হবে না, ভিত্তির সাপেক্ষে সবগুলো পরিবর্তন হবে। তার মানে এখানে ভিত্তি যেটা আছে লগ 2√5, এখানে সূচকটাও কি করতে হবে? 2√5। এই 2√5-এ ক্যালকুলেটারে আমরা একের পর এক পাওয়ার দিব, দিয়ে কখন দেখব যে 400 মিলে। তো এরকম ক্যালকুলেটারে আমরা যদি পাওয়ার দিতে থাকি, যদি আমরা 4 দেই তাহলে দেখবো 400 মিলে যাবে। এই পাওয়ারটা কাজের ক্ষেত্রে কোথায় আসে? লগের সামনে চলে আসে। তাহলে এখানে 2√5, এখানে 2√5। তাহলে লগের নিয়ম কি? ভিত্তি আর সূচক যদি মিলে যায় লগ সহ তার মান কত হয়? 1 হয়। তার মানে এতটুকুর মান, এই যে এতটুকুর মান, এটা কি? তার মান হচ্ছে 1। তাহলে এখানে 4 1 দিয়ে গুণ করলে 4, এটা হবে অ্যান্সার। সবাই বুঝতে পারছো তো? আচ্ছা, আর একটা প্রশ্নেতে বলা আছে, এখানে আর একটা প্রশ্নেতে বলা আছে খ নাম্বারে পি ইকুয়াল টু, পি এর মান কত আছে? Root over x minus 1 into y গুণ y minus 1 into z, আর এখানে আছে z minus 1 into x, হলে পি এর মান কত এটা বলতেছে। তার মানে যেটার পাওয়ার মাইনাস থাকবে সেটা কি নিচে বসে, ঠিক না? এটা তো আমরা আগে পড়ছি, যেটার পাওয়ার মাইনাস থাকবে সেটা কি নিচে বসবে। তাহলে এখানে রুট ওভার যদি আমরা করি তাহলে ওয়াই আর এক্স এর উপরে কি আছে? মাইনাস আছে, এই জন্য এক্স নিচে বসবে। এখন মনে করি এখানে 2 আছে, তাহলে এখানে কি হতো? 2 হতো। 1 আছে, এই জন্য কি 1 লেখার দরকার নেই। এরপরে গুণ, তাহলে জেড ডিভাইডেড বাই কি হবে? Y into x divided by কি হবে? Sorry, x divided by z. তার মানে দেখো এখানে উপরে ওয়াই আছে, নিচে ওয়াই আছে, কাটা। এখানে এক্স আছে, এখানে এক্স আছে, কাটা। এখানে জেড আছে, জেড আছে, কাটা। সব কেটে গেলে কি থাকবে? 1 থাকবে। তাহলে রুট ওয়ানের মান কত? 1। এটা কি হবে অ্যান্সার। কি সকলে বুঝতে পারছো? ঠিক আছে।